আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে পাসপোর্ট। এই পাসপোর্টটা তৈরি করতে গিয়ে কত কিছু প্রয়োজন পড়ছে, জন্ম নিবন্ধন, পুলিশ ভেরিফিকেশন। এই পাসপোর্টটা থাকার পরেও এটা হলো একটা ইন্টারন্যাশনাল, বিশ্বের যেই কোনো প্রান্তে আপনি এটাকে অ্যালাউড করবে। আর আইডি কার্ড প্রত্যেকটা দেশের মধ্যে তার সীমাবদ্ধ থাকে, দেশের বাহিরে এটার কোনো অ্যালাউড নাই, এটা চলবে না। কিন্তু এই পাসপোর্টটা থাকার পরেও এখন ই পাসপোর্ট তৈরি করতে এটা লাগবে, ওটা লাগবে, কিন্তু দেশের প্রত্যেকটা মানুষের পাসপোর্টে ভুল হয়, ভোটার আইডিতে ভুল হয়, জন্ম নিবন্ধনে ভুল হয়, চতুর্দিকে ভুল আর ভুল, প্রত্যেকটা ফ্যামিলি ভুল ছাড়া আর কিছু নাই। সংশোধন করতে দিলে ছয় মাস নয় মাস পরে, এরপরে সংশোধন হয় না, হবে না, নানান ধরনের বিচিকিৎসা। এই হলো আমাদের দেশ। এরপরও একটা পাসপোর্ট যদি একটা মানুষের হাতে থাকে, এর চেয়ে আর বড় কি আছে? এই পাসপোর্টটা ইন্টারন্যাশনাল, বিশ্বের যেই কোনো দেশে সে অ্যালাউড প্রাপ্ত। এই পাসপোর্টটা জমা দিয়ে যদি সে ই পাসপোর্ট তৈরি করে, এনাফ। কিন্তু না, সেটাকে ঘুরাইয়া গাড়াইয়া কীভাবে কার পছন্দ একটা বাঁশ দিব, ওই পদ্ধতির জন্য এক্সপার্ট।